এটিই সেই বিখ্যাত জগিং পার্ক। নানা শ্রেণীর মানুষ প্রতিদিন আসে জগিং করতে। চলুন দেখে আসি জগিং এর সেই দৃশ্যসমূহ।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
মাসলটা খুব সুন্দর হয়েছে।
আমার কাছে সব বডি বিল্ডার ফেল।
একশো এক, একশো দুই, একশো তিন।
এ ভাই, এই থামেন থামেন।
এ ভাই কি করবেন কন, তাড়াতাড়ি কন।
অনেকক্ষণ ধরে খেয়াল করতেছে আপনি খালি পিছনের দিকে দৌড়া দিছেন, কারণ কি?
এই যে আমার বডি দেখতেছেন না, আমার বডি তো এবার ছিল না, আরো মোটা তাজা ছিল। ডাক্তার কাছে খালি দৌড়াবার লেগা, খালি দৌড়াবার লেগা। এই যাবত শুধু সামনের দিকে দৌড়াইলাম, দৌড়া দৌড়ে দেখেন না স্বাস্থ্য বেশি কমে গেছে। তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি সামনের দিকে আর দৌড়ান যাবো না, পিছনের দিকে দৌড়ে আর শরীরের আবার একটু স্বাস্থ্য বানান লাগবো, এই জন্যই পিছনের দিকে দৌড়াইতেছি।
পাগলে কয় কি রে, সারা জীবন তো পাগল দেখছি, এই পাগল তো কোনদিন দেখি নাই।